Hello guys, তো আজকে আমি একটা YouTube এ একটা ভিডিও ছাড়ছি আমরা।
Hello guys,
তো তোমাদের সবাইকে জানাই অনেক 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 ধন্যবাদ। তোমাদের জন্য আমরা YouTube এ একটা জিনিস পেয়েছি, এই অপেক্ষা করার পরে আজকে পেয়েছি হাতে।
অনেকদিন থেকে অপেক্ষা করছি,
এই দেখো, বুঝতে পারছো এটা কি? তো অনেক এক্সাইটেড ছিলাম এটার জন্য, ভেবেছিলাম পুজোর মধ্যে পেয়ে যাবো, কিন্তু পুজোর মধ্যে পাইনি। একবার অ্যাপ্লাই করেছিলাম তখন আসেনি, দ্বিতীয়বার অ্যাপ্লাই করার পর আজকে পেয়েছি। তো আমরা ভিডিও শ্যুট করছিলাম এখানে বসে বসে, আমি এখানে জানলাতে দেখছি বসে বসে একটা লোক এখানে আসছে। আমি যখন বললাম হয়তো আমাদের YouTube থেকে ওটা এসছে, তারপরে দেখি যে হ্যাঁ ওটা এসছে। আমি তো কতক্ষণ অনেক লাফিয়েছি, অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম যে এটা কবে আসবে কবে আসবে, ফাইনালি আজকে এসে পড়েছে। কি আমাদের কি মজা লাগে তোমাদের কি করে বলবো। আর আমি এখনো খুলিও নি, মানে সবই ও নিয়ে আসলো। আর আজকে মূলত ওদের বাড়িতে পেয়েছিলাম ভিডিও করতে, তো মানে আজকেই এসছে, নইলে ওর কাছে থাকতো, আমাকে দিয়ে আসতো, তারপরে ভিডিও শুরু করতে পারতাম। তো আজকে আমি ওদের বাড়িতে ছিলাম, ভিডিও করতেছিলাম, তখনই দিয়ে আসলো।
সুন্দর একটা কোইন্সিডেন্স হয়ে গেল।
সুন্দর একটা, মানে কি বলবো, ওদের বাড়িতে এসেছিলাম ভিডিও করতে, সেই সূত্রে এসে দিয়ে গেল লোকটা এসে। তো আমার তো খুব মজা হয়, আমার তো ভাবতেই পারছি না যে আমি YouTube থেকে এটা পেয়ে গেলাম এত তাড়াতাড়ি, বেশি কষ্ট করতে হয়নি, তাই না? তোমাদের ভালোবাসাতে বেশি আমাদের কষ্ট করতে হয়নি, তাড়াতাড়ি পেয়ে গেছি এটা। এভাবেই আরও ভালোবাসা দাও যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি। আমার সত্যি আমি খুব এক্সাইটেড ছিলাম।
তোমার হাতেই খোলা হোক এটা, সাইড দিয়ে সাইড দিয়ে খোলো তুমি।
না, ওটা আমি খুলবো
হ্যাঁ আবার কি, এই যে এইগুলো আস্তে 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 আস্তে, এত এক্সাইটেড,
কেন? না, আমাদের অ্যাড্রেস দেখা যাচ্ছে এখানে, ফোন নাম্বার দেখা যাচ্ছে।
কিচ্ছু হবে ব্লার করে দিবি
ফাইনালি এটা হাতে পেলাম আমরা এত কষ্টের পর। বেশি কষ্ট করতে হয়নি, সিরিয়াসলি তোমাদের জন্য বেশি কষ্ট করতে হয়নি, আর তার আগে পেয়ে গেছি। তো গাইস তোমাদের ভালোবাসায় খুব তাড়াতাড়ি এটা পেয়ে গেছি আমরা। এই দেখো, খুবই তাড়াতাড়ি পেয়ে গেছি এটা আমরা, এতদিন আশা করিনি, অনেকদিন ধরে আশা করে বসেছিলাম এটা কবে আসবে। প্রথমে অ্যাপ্লাই করেছিলাম, আসেনি, দ্বিতীয়বার অ্যাপ্লাই করার পরে আজকে এসছে। তো আজকে ভুলবশত আমি ওদের বাড়িতে ছিলাম, দুজন একসাথে ওপেন করতে পারলাম, মানে ওপেনিং করতে পারলাম, এটাই অনেক ভালো লাগলো। আর YouTube থেকে আমাদের ফার্স্ট গিফট, তাই তো, এক কথায় ফার্স্ট গিফট।
গুগল থেকে।
যাই হোক, YouTube এর সোর্সেই তো এসছে না, তো YouTube এর থেকে ফার্স্ট গিফট।
হ্যাঁ
তোমরা এভাবে ভালোবাসা দেওয়া আমাদের, যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি। আর কিছু বলবো না, আমি খুব এক্সাইটেড।
তবে এটা আমি করে নিই, ঠিক আছে? দেখি
আমি ভাবতে পারছি এটা আমার হাতে, এটা আমি কোনোদিনও ভাবি না যে আমি YouTube এ এভাবে কোনো কাজ করবো, মানে এভাবে কোনো কিছু আমি হাতে পাম।
দাও, এটা ওপেন করো।
আমি কোনোদিনও ভাবিই নাই, সত্যি ভাবি নাই যে আমি এরকম কোনো কিছু পাম।
যারা ভিডিও করে তাদের কাছে এটা অনেক, এটার অনেক মূল্য, তাই তো?
হ্যাঁ, YouTube এ যারা ভিডিও করে তাদের কাছে।
যারা ভিডিও করে আর কি, সোশ্যাল মিডিয়ায় কাজ করে, তাদের কাছে এই জিনিসটা, এই কাগজটা কতটা দামি কিন্তু তারাই বলতে পারবে। আর অনেকের কাছে অনেক কিছু মনে হবে, কিন্তু তাদের কাছে এটা অনেক দামি একটা জিনিস, তাই তো? সত্যি কথা বললাম তো একদম।
হুম।
তো ভাবতেই পারছি না এটা আমার হাতে, তাই তো? আমি তো খুব এক্সাইটেড ছিলাম এটা হাতে পাওয়ার জন্য।
আস্তে আস্তে
আজকে হাতে পেয়ে মানে আমার নিজেকে আমি সান্ত্বনা দিতে পারছি না, এতটা খুশি লাগছে, এতটা এতটা খুশি লাগছে। ফাইনালি হাতে পেয়ে গেলাম আমরা এটা। অনেকের ভিডিও দেখতাম এরকম অ্যাড্রেস আসতো, সবাই ভিডিও করতো, আমারও খুব ইচ্ছে হতো যে আমি কবে পাবো হাতে। তো ফাইনালি পেয়ে গেলাম। তো আমি আগে ভিডিও করতাম, আমি অনেক বছর ধরে ভিডিও করি, কিন্তু কাপেল ভিডিওটা করতাম না, আমি নিজে চালাতাম। সেই সময় ইচ্ছা হতো যে আমারও একটা মানে YouTube থেকে কিছু আমার জন্য আসবে। তো তারপরে কাপেল ভিডিও করার পর তোমরা এত ভালোবাসা দিয়েছো, অল্প সময়ের মধ্যে পেয়ে গেছি হাতে। ভাব, এটা আমরা হাতে পাই গেলাম, কত কষ্ট। খালি আরো সেরকম ভিডিও ভালো, সবাই খালি বলে আইফোন কিনতে, আইফোন কিনতে, আমার অ্যান্ড্রয়েড মোবাইল এমনি ফোনে কি ভিডিও করে এটা হাতে পেয়ে গেলাম, ব্লাড হয়ে যাচ্ছে।
সাহায্য করলে পারবা। লাইট পড়ছে তাই।
তো আজকে মতো ভিডিওটা এটুখানি, তোমরা এভাবে সাপোর্ট করো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ, তাই তো? টাটা।